প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা ক্লাস নবম শ্রেণীতে পড়ো এবং দশম শ্রেণীতে পড়ো, তোমাদের এই নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে গণিত বিষয়ের যে summer project দিয়েছে স্কুল থেকে গ্রীষ্মকালীন ছুটিতে বাড়িতে করতে, সেই summer project আজকের আরম্ভ করছি গণিতের। তো তোমাদের গণিতে ভগ্নাংশের ধারণাটি অধ্যয়ন করো, কিভাবে যোগ বিয়োগ করতে হয় এবং ভগ্নাংশের বিভিন্ন প্রকার দিয়ে একটি চার্ট তৈরি করো বলে যে প্রথমের যে টপিকটি রয়েছে, আমি ওখানে স্ক্রিনে দেখো আমি লেখাটা লাগিয়েছি, ওই যে ইংলিশটা তার বাংলাটা এটাই দাঁড়ায়। তো প্রথমের যে টপিকের ওপর প্রজেক্টটা করতে দিয়েছে, ওই প্রজেক্টটা আজকের আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা কিভাবে খাতায় লিখবে না লিখবে। তো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে, ঠিক আছে। আমাদের চ্যানেলে তোমরা নবম শ্রেণী, দশম শ্রেণী এবং মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক পর্যন্ত এবং কলেজ পর্যন্ত এবং সরকারি চাকরি পরীক্ষারও প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমরা দেখতে পেলে তোমাদের যে বিষয়ে প্রজেক্টটা করতে হবে বলে দিলাম। ইংলিশটার বাংলা মানে দাঁড়ায় এটাই, ওটা ইংলিশটা আমি স্ক্রিনে লাগিয়েছিলাম স্ক্রিনশট আকারে তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে। ইংলিশটা তোমরা দেখে নিয়েছো আশা করি, তোমাদের স্কুল থেকে যে দিয়েছে প্রথমে প্রজেক্টটা করছি আজকের আলোচনা, তারপর আমি আবার সেকেন্ডটাও আলোচনা করে দেবো এরকমই। ফার্স্ট তোমরা খাতায় লিখবে ভূমিকা। দেখো কি বলেছে, কোনো বস্তু বা পরিমাণের অংশ বা ভাগ নির্দেশ করতে যে সংখ্যা ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। ফার্স্ট আমাদের ভগ্নাংশ কাকে বলে সেই সম্পর্কে ভূমিকায় বলতে হবে, এই জন্য এটাই লেখা রয়েছে। কোনো বস্তু বা পরিমাণের অংশ বা ভাগ নির্দেশ করতে যে সংখ্যা ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে, বোঝা গেল। এরপর তোমরা নেক্সট আবার এখানে একটি পয়েন্ট করবে, প্রকাশ করার পদ্ধতি। এখানে তোমরা যা যা দেখতে পাচ্ছ তোমরা খাতায় হুবহু লিখবেই। আর এই যে ঘরগুলোতে লেখা রয়েছে 9 10, মানে কি এই প্রজেক্টটা তোমাদের 9-এ যারা পড়ো তাদেরকেও দিয়েছে গণিত বিষয়ের, আবার যারা 10-এ পড়ে তোমাদের দাদারা তাদেরও দিয়েছে। আমি 10-এর আলাদাভাবে এই একই ভিডিও বানিয়েছি, তবুও বলে দিলাম, ঠিক আছে। তো এই রকম ঘরে দেওয়া রয়েছে। আর 2024 সাল অর্থাৎ এবছর, আর summer project লেখা রয়েছে, এগুলো তোমাদের না লিখলেও চলবে। তোমাদের এখান থেকে এই যে তোমরা যে 9-এ পড়ো সেই class 9, যারা যারা 9-এ পড়ো 9টা উল্লেখ করবে, যারা যারা 10-এ পড়ো তারা শুধু ক্লাস 10টা উল্লেখ করবে। এটা একটু চেঞ্জ করে দেবে, আর যা যা আছে তোমরা লিখে দেবে, ঠিক আছে। summer project বলে লিখবে। তারপরে হচ্ছে ম্যাথ যে বিষয়, এরকম একটা ঘর করতে পারো, ঘর করে ম্যাথ বলে লিখে দিবে, ঠিক আছে। তারপরে দেখো আমরা নেক্সট যেখানে ছিলাম চলে আসছি। এই যে পয়েন্টটা তোমাদের করতে হবে প্রকাশ করার পদ্ধতি। প্রকাশ করার পদ্ধতি দেখো কি না, মানে ভগ্নাংশটাকে কিভাবে প্রকাশ করা হয়।
একটি দাগ টেনে তার উপর নিচে সংখ্যা বসিয়ে ভগ্নাংশ প্রকাশ করা হয়। তাহলে ভগ্নাংশটা কিভাবে প্রকাশ করা হয় বোঝা গেল। একটি দাগ টানা হয়, আমি রাফ করে দেখাচ্ছি। সাপোজ ধরো একটি দাগ টানা হলো, তার উপর নিচে সংখ্যা বসিয়ে, ধরো উপরে যে কোনো একটা সংখ্যা বসালাম 1, তারপরে দেখো মানে বসিয়ে ভগ্নাংশ প্রকাশ করা হয়, মানে উপর আর নিচে, আর নিচে ধরো 2 বসালাম, ঠিক আছে। তাহলে এটা হলো আমার একটা ভগ্নাংশ, ঠিক আছে। তো উপরে সংখ্যা বসিয়েছি, নিচে সংখ্যা বসিয়েছি, ঠিক আছে। তো প্রকাশ করা হয় সেক্ষেত্রে এভাবেই ভগ্নাংশটা করা হয়। দেখো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, এরকমই লিখবে, আর এটা লেখার দরকার নেই, এটা জাস্ট আমি বোঝানোর জন্য করছিলাম গ্রাফটা। দেখো এক্ষেত্রে আর লেখাগুলো যা আছে তোমরা হুবহু খাতায় লিখবে, ঠিক আছে। তোমাদের যে প্রজেক্ট খাতা তৈরি করবে সেই প্রজেক্ট খাতায় লিখে দেবে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে দাগের ওপরের সংখ্যাকে লব বলে। তাহলে এই যে 1 আর 2 করেছিলাম, এই ওপরের সংখ্যাটাকে কিন্তু লব বলা হয় আর নিচের সংখ্যাটাকে কিন্তু হর বলা হয়। তো জাস্ট এখানে লেখা রয়েছে যা, এগুলো লিখে দিবে, এটা জাস্ট রাফ দেখালাম, এগুলো লেখার দরকার নেই তোমাদের প্রজেক্ট খাতায়, ঠিক আছে। দেখো এইবারে আমি যে এইখানটা 1 আর 2 যে উদাহরণটা যেমন দিয়েছিলাম, এখানে এরকমই একটা তোমাদের পয়েন্ট করতে হবে, উদাহরণ বলে পয়েন্ট করে 1-এর 3 এরকম লিখবে লব, এটা এরকমই অ্যারো দিয়ে দেখাবে, আর এটাকে হর বলে অ্যারো দিয়ে দেখাবে। এইখানেই তোমাদের করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট আমরা পরবর্তীতে তোমাদের কী কী করতে হবে এরকমই লিখতে হবে, যা যা বলে দিচ্ছি তোমরা এইটা দেখে দেখে ভিডিওটা পজ করে করে অর্থাৎ স্টপ করে করে লিখে নেবে খাতাতে, প্রজেক্টের যে খাতা তৈরি করবে সেই প্রজেক্টের খাতায়। নেক্সট আমরা পরবর্তীতে তোমাদের কি লিখতে হবে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এখানে দেখো, এরপর দেখো কি লিখবে, যখন, যখন বলে লিখবে, যখন আমরা একটি পূর্ণাঙ্গ সংখ্যাকে বিভিন্ন ভাগে ভাগ করি তখন প্রতিটি অংশ সমগ্রের একটি ভগ্নাংশ হয়। তাহলে কি হলো, আরেকবার বলে দিচ্ছি, লিখবে যখন আমরা একটি পূর্ণাঙ্গ সংখ্যাকে বিভিন্ন ভাগে ভাগ করি তখন প্রতিটি প্রতিটি অংশ আর কি সমগ্র একটি ভগ্নাংশে পরিণত হয়। কিভাবে হয় সেটা আমি চিত্রে দেখিয়েছি, তোমরাও এরকম চিত্রগুলো করবে। চিত্র বলে একটা পয়েন্ট লিখবে বা পয়েন্ট করবে, যাই বলো না কেন, পয়েন্ট করে এইরকমই চারটা সার্কেল বা বৃত্ত তৈরি করবে। ফার্স্ট একটা পূর্ণ বৃত্ত করবে, এই বৃত্তটা যা মানে পুরোটা ভরাট করে দেবে, ঠিক আছে। তারপরে মাঝে আকার টেনে দেবে চারটা বৃত্তের মধ্যে, সেকেন্ড যে বৃত্তটা সেই বৃত্তটার মাঝে আকার টেনে দেবে, হাফ করে নেবে আর কি। তো হাফ করে এরকমই ভরাট করে দেবে। থার্ড নাম্বার বৃত্তটা বা থার্ড নাম্বার যে সার্কেলটা করবে, সেই সার্কেলে তোমরা 4 ভাগে সমান করবে, সমান 4 ভাগ করবে সার্কেলটাকে। 4 ভাগ করে এইরকমই একটা ভাগে পেন দিয়ে তোমরা কভার করবে, পেন নয় পেন্সিল দিয়ে কভার করবে, ঠিক আছে, পেন্সিল দিয়ে কভার করে দেবে। আচ্ছা, চতুর্থ নম্বর যে বৃত্ত বা সার্কেল ফোর্থ নাম্বার, সেই ফোর্থ নাম্বার সার্কেলটাকে তোমরা এই চার মানে এই মাঝ বরাবর সমান ভাগে কেটে তোমরা একটা অংশ ছেড়ে বাকি 1 2 3 3 অংশ তোমরা ভরাট করে দেবে এরকম, ঠিক আছে। মানে এইরকমই একটা বৃত্তকে যদি কাটা হয় তো কটা অংশ পাচ্ছি, 4টা অংশ, একটা দুটো তিনটে চারটা। তো এই চারটার মধ্যে তিনটেকে ভরাট করবে, একটাকে খালি এরকমই ছেড়ে দেবে। এটা জাস্ট দেখানোর জন্য আঁকলাম, তোমরা আবার খাতায় ভুলে এঁকে দেবে না। দেখো এখানে কি লিখবে, একটা বৃত্ত, তার জন্য 1 লিখবে। দ্বিতীয় নম্বর বৃত্তটা দেখো দুটো ভাগ হয়ে যাচ্ছে অটোমেটিকলি, মাঝে যদি আঁকা টেনে দিই দুটো মানে বৃত্তটাকে, একটা বৃত্তটাকে দুভাগে ভাগ করা হয়ে যাচ্ছে অটোমেটিকলি, হাফ বৃত্ত হাফ বৃত্ত, পূর্ণ বৃত্তটাকে যদি মাঝে কেটে দিই আর কি, হাফ বৃত্ত হাফ বৃত্ত হয়ে যাচ্ছে। এই জন্য 1-এর 2 লিখবে, কেন না একটাই তো আমার বৃত্ত, তাকে আমি দুভাগে ভাগ করেছি, এই জন্য 2, ঠিক আছে, বুঝাতে পেরেছি আশা করি। অনুরূপভাবে এখানে কটা অংশ দেখো, একটা পুরো বৃত্ত, এই জন্য 1, এখানে কটা অংশ আছে, একটা দুটো তিনটে চারটা, 4 লিখবে। তারপর দেখো এখানে একটু বোঝার রয়েছে 4 নাম্বার যে বৃত্তটা বা মানে সার্কেলটা, দেখো এখানে 4 ভাগে ভাগ করা হয়েছে, 1 2 3 4, ঠিক আছে। কিন্তু এখানটায় দেখো এইটা 3 করা হয়েছে, ঠিক আছে। এটা আমরা পরে গিয়ে জানবো কেন 3 করা হয়েছে, ঠিক আছে। এখন তোমরা এই 3-এর 4 করবে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী নেক্সট পয়েন্ট তোমরা খাতায়, প্রজেক্টের খাতায় লিখবে অঙ্কের সাহায্যে উদাহরণ, অঙ্কের সাহায্যে উদাহরণ বলে একটা পয়েন্ট করবে, ঠিক আছে। লিখে কি লিখবে দেখো, মোট 10 জন শিশুর আছে, 10 জনের মধ্যে 6 জনই মেয়ে। কি লিখবে আরেকবার বলে দিচ্ছি, মোট 10 জন শিশু রয়েছে বা আছে, যাই বলো না কেন, 10 জনের মধ্যে 6 জনই মেয়ে, এটাই তোমরা লিখবে, লিখে পূর্ণচ্ছেদ দেবে। নিচে লিখবে ছেড়ে আর কি, লাইন ছেড়ে, মানে তোমরা তো হোয়াইট পেজে করবে, জেরক্স পেজে, তো তোমরা লাইন ছেড়ে করবে। সুতরাং মেয়েদের ভগ্নাংশ হলো, তো নিচে এইটা লিখবে সুতরাং মেয়েদের ভগ্নাংশ হলো, লিখে কি লিখবে 6 10, কেন না 10 জন টোটাল আমার শিশু, 10 জন, নিচে 10 বসে যাবে বড় সংখ্যাটা, তারপরে তার মধ্যে 6 জন মেয়ে, তো উপরে 6 লিখবে ছোট সংখ্যাটা। এভাবেই ভগ্নাংশ প্রকাশ করা হয় লব আর হর, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট আমরা পরবর্তীতে আবার প্রজেক্টে কি লিখবে দেখিয়ে দিচ্ছি।
তো তোমাদের summer project আমি রেডি করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পাওয়ার জন্য কলেজ পর্যন্ত আমি এবং আমার টিম মেম্বার দ্বারা এবং সমস্ত প্রকার সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতেই অবশ্যই তোমরা নবম দশম শ্রেণীর সমস্ত summer project এই কয়েকদিনে করতে এবং ছুটিতে তোমরা লাইভ ক্লাসও পাবে, তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে ডাউট সলভিং ক্লাসও করানো হবে। তো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আচ্ছা, এরপর আমাদের ভগ্নাংশের যোগ, এইরকমই একটা পয়েন্ট করতে হবে। কেন বলো তো, তোমাদের নির্দেশেই তো দেয়া রয়েছে, প্রজেক্ট করতে যে দিয়েছে সেই ইংলিশ যে নোটিশটি, সেই নোটিশের নির্দেশে দেওয়া রয়েছে যে ভগ্নাংশের ধারণাটি অধ্যয়ন করো। এতক্ষণ আমরা ভগ্নাংশ সম্পর্কে জানলাম, ভগ্নাংশ কী জিনিস, ঠিক আছে। এরপরে দেখো কিভাবে যোগ বিয়োগ করতে হয়। এরপর আমরা যোগ দেখবো এক্ষুনি, এই জন্য পয়েন্টটা করতে বললাম, যোগ বলে পয়েন্ট করবে। তারপরে আমরা বিয়োগ দেখবো, তারপরে ভাগ দেখবো, পরপর করে এরকমই দেখবো আর কি। তো এখান থেকেই আমাদের ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় শিখবো। দেখো এটাই তোমরা প্রজেক্ট খাতায় লিখবে, পয়েন্ট করবে ভগ্নাংশের যোগ, তার আগে এর দিকে একটা চেক বক্স করবে, ঠিক আছে, করে লিখবে কি, দেখো দুই বা ততোধিক ভগ্নাংশের যোগ করতে হলে ভগ্নাংশকে সাধারণ হর মানে সাধারণ হর বিশিষ্ট করে লবগুলোকে সাধারণ হর বিশিষ্ট করণকৃত, স্পেলিংটা দেখে রাখবে, করণকৃত ভগ্নাংশের লবের যোগফল এবং হর হবে ভগ্নাংশের হরের লসাগু। আরেকবার বলছি, দুই বা ততোধিক ভগ্নাংশের যোগ করতে হলে ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে, ঠিক আছে, লসাগুকে সাধারণ হর বিশিষ্ট করণকৃত, দেখো ভগ্নাংশের লবের যোগফল এবং হর হবে ভগ্নাংশ হরের লসাগু। এবারে উদাহরণ অঙ্কের সাহায্যে, এখানে তোমরা অঙ্কের বলে লিখে দেবে, আমি মানে অ্যাড করিনি, করতে ভুলে গেছি। অঙ্কের সাহায্যে উদাহরণ এটা উল্লেখ করবে, ঠিক আছে। অঙ্কের সাহায্যে উদাহরণ লিখে এরকমই দুটো ফুল স্টপ দেবে, মানে এটা যে মানে অনুপাত চিহ্ন যেটা অনুপাতের মতন দিয়ে অ্যারো দিয়ে লিখবে 2-এর 5 প্লাস 3-এর 7। তোমরা চাইলে এই গণিতটা দিতে পারো, না চাইলে অন্য কোনো গণিত তোমাদের মন গড়া মতন দিতে পারো। এখানে যত যা গণিতগুলো দেখছো, ঠিক আছে। তো দেখো এটা যুক্ত চিহ্ন, যেহেতু আমরা যোগ কীভাবে করতে হয় শিখছি বা প্রজেক্টের খাতায় তৈরি করছি, প্রজেক্ট লিখছি, ঠিক আছে। তো দেখো তারপরে কি লিখবে 2 × 7 প্লাস 3 × 5। কীভাবে হলো, উল্টে গেছি, মানে কোনাকুনি, যোগের ক্ষেত্রে কোনাকুনি হয়, তোমরা জানো আশা করি।
সরি। তো দেখো তারপরে নিচে 35, কিভাবে 5 7 35 সমান সমান যোগ করা হয়েছে আর কি। তো দেখো এটাকে 7 2 14 এখানে গুণ করে বসানো হয়েছে, প্লাস 15। আবার দেখো নিচে ওই 35 করতে 35 এখানে থাকবে, তো নিচে আবার 35, এখানে দেখো 14-র সঙ্গে 15 যোগ করলে 29 হবে, আর নিচে এই 35 করতে 35 বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট আমরা তারপরে আবার কি লিখবে পরবর্তীতে দেখব, এখানে পরবর্তীতে যাচ্ছি। এরপর আমরা ভগ্নাংশের বিয়োগ সম্পর্কে প্রজেক্ট খাতায় লেখা আরম্ভ করব। তোমরা একটি একটি পেজে একটি একটি বিষয়ের উপর লিখবে, বোঝা গেল? একটি একটি পেজে, ধরো এটা একটা পেজ, এই পেজটায় ভগ্নাংশের বিয়োগ থাকবে, আবার যেখান থেকে শেষ হয়ে যাবে পেজ ছেড়ে দেবে, আবার নতুন পেজে ভগ্নাংশের যোগ লিখবে, তারপরে সে পেজ মানে তাকে কেন্দ্র করে যটা পেজ হতে পারে, একটা দুটো পেজ হতে পারে, যেখানে শেষ হয়ে যাবে এবং নতুন নতুন পেজে নতুন নতুন জিনিসগুলো আরম্ভ করবে, বোঝা গেল? ভগ্নাংশের বিয়োগ দেখো কি বলা রয়েছে, দুইটি ভগ্নাংশের বিয়োগ করতে হলে ভগ্নাংশ দুটিকে সাধারণ হর বিশিষ্ট করলে লব দুটিকে বিয়োগ করলে বিয়োগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণকরণকৃত ভগ্নাংশ, যার লব হবে সাধারণকরণকৃত ভগ্নাংশ। আবার বলছি, দুইটি লবের বিয়োগফল এবং হর হবে ভগ্নাংশ দুটির হরের লসাগু, ঠিক আছে। তো দেখো আরেকবার এই ভাষাটা আমি বলে দিচ্ছি, দুইটি ভগ্নাংশের বিয়োগ করতে হলে ভগ্নাংশ দুটিকে সাধারণ হর বিশিষ্ট করে লব দুটিকে বিয়োগ করলে বিয়োগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণকরণকৃত ভগ্নাংশ দুটি লবের বিয়োগফল এবং হর হবে ভগ্নাংশের দুটির হরের লসাগু। এরপর দেখো এখানে আবার একটি পয়েন্ট করবে, অঙ্কের সাহায্যে উদাহরণ। এভাবে একটি পয়েন্ট করবে, কি লিখবে? 7-এর 15 মাইনাস 1-এর 5। কেন না এখানে আমরা বিয়োগ করা শিখছি বা প্রজেক্ট খাতায় লিখছি, ঠিক আছে। তো দেখো গণিতরা 7 × 1 মানে এই যে এটা পাশাপাশি হয়েছে, আর 1 × 3, ঠিক আছে। তো দেখো নিচে 15 বসেছো, তো দেখো এখানে 7 থেকে 3 বাদ দিতে হবে, নিচে 15 আছে, 7 থেকে 3 বাদ দিলে 4, 4 থেকে মানে 4 বাই মানে 15 আর কি। তো এখানে 5 আর 15 লসাগু 15, এভাবে একটু সাইডে এটাও উল্লেখ করে দেবে তোমরা, এরকমই সাইডে উল্লেখ করে দেবে, ঠিক আছে। তো এরপর আমরা নেক্সট পরবর্তীতে তোমাদের এরপরে আমরা ভগ্নাংশের ভাগ সম্পর্কে আলোচনা করব। ভগ্নাংশের ভাগ, এইবারে আমরা বিয়োগের পর ভাগ, যেহেতু বলেছে প্রজেক্টে প্রথমে ভাগ মানে বিয়োগের পর ভাগের কথাটা, তো ভগ্নাংশের ভাগ এরকমই আবার পয়েন্ট করবে, সেম এতক্ষণ যেমনটা দেখলে যোগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে সেম করতে হবে আর কি। কি লিখবে? একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থ প্রথমটি দিয়ে দ্বিতীয়টি গুণের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করা। আবার বলছি ঘুরিয়ে তোমাদের সুবিধার্থে, একটি ভগ্নাংশকে অপর একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করার অর্থ প্রথমটি দিয়ে দ্বিতীয়টির গুণের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করা। এরপর দেখো গণিতের দ্বারা উদাহরণ, সেম করবে, কি লিখবে? যে কোনো সংখ্যা বসাতে পারো তুমি তোমার মন গড়া। 8-এর 21 আমি করেছি ভাজিতক 2-এর 7। এখানে দেখো সমান সমান 8/21 ইন্টু 7 মানে 7/2। দেখো 4 গুণিতক 1 বাই 3 গুণিতক 1, 4-এর 3, এটি একটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এরকমই ব্র্যাকেটের মধ্যে লিখবে, কেননা 4-এর 3 অপ্রকৃত, ঠিক আছে। উপরে কোনোদিন বড় সংখ্যা হয় না, নিচে সবসময় বড় সংখ্যা হয়, উপরে সবসময় ছোট সংখ্যা হয়। এরা অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এরকমটা হয়, এরকমই তোমরা উল্লেখ করবে। যে কোনো এমন সংখ্যা লিখবে যেমন যেন এখানে অপ্রকৃত ভগ্নাংশটা আসে, ঠিক আছে। তারপরে দেখো এরকম লিখবে, এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করেছি। এবারে দেখো কিভাবে করেছি সেটার প্রক্রিয়াটা তোমাকে দেখাতে হবে প্রজেক্টের খাতায় এরকম লিখে 3 4 3 মানে সরি ভুল বললাম, 3 আর 4 মানে 4কে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 1কে 3, 4 থেকে 3 বাদ দিলে 1, এখানে পূর্ণ সংখ্যা এলো 1 পূর্ণ 1-এর 3, এটি একটি মিশ্র ভগ্নাংশ। তো চাইলে তোমরা এই সংখ্যাটা দিয়ে এইরকমই সেম তুলে দিতে পারো প্রজেক্টের খাতায়, নতুবা এমন এমন সংখ্যাগুলো নেবে যেন এই প্রসেসিংটা থাকে। তারপরে আমরা কি লিখবে তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখো সরি দেখো ভগ্নাংশের শ্রেণী বিভাগ। এরপরে তোমাদের বলেছিল প্রজেক্টে ভগ্নাংশের শ্রেণী বিভাগ আলোচনা করতে হবে, তো তোমরা নতুন একটি পেজে ভগ্নাংশের শ্রেণী বিভাগ লেখা আরম্ভ করবে। দেখো ভগ্নাংশকে মূলত দুভাগে ভাগ করা যায়, তোমরা জানো, তো যারা জানো না এখানে দেখে নাও। তো ভগ্নাংশকে সাধারণত দুভাগে ভাগ করা যায় কি না সাধারণ ভগ্নাংশ আর হচ্ছে দশমিক ভগ্নাংশ। আচ্ছা, সাধারণ ভগ্নাংশকে কিন্তু আবার তিন ভাগে ভাগ করা যায়, সেগুলো কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। এদিকে দেখো দশমিক ভগ্নাংশ আমরা জেনেছিলাম তো মানে এক্ষুনি ভাগের ক্ষেত্রে, তো দশমিক ভগ্নাংশটাকে আবার কিন্তু দুভাগে ভাগ করা যায়।
দেখো কি কি না সসীম দশমিক ভগ্নাংশ। আর একবার বলছি তোমাদের সুবিধার্থে, সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা ভাগ কি অসীম দশমিক ভগ্নাংশ। বোঝা গেল? তারপরে দেখো ভগ্নাংশ সাধারণত দুই প্রকার। আচ্ছা, এই যে এতক্ষণ আমরা ভাগটা দেখলাম, তোমরা যেটা এইভাবেই প্রজেক্ট খাতায় লিখবে, ঠিক আছে? তোমরা চাইলে কালারিং পেন ইউজ করে এইরকমই পয়েন্টগুলো করতে পারো, যা যা যেখানে যেখানে পয়েন্টগুলো রয়েছে, ঠিক আছে? তো এই যে এতক্ষণ আমরা ভাগগুলো দেখলাম, এটাকে এবারে আমরা ভাষায় প্রকাশ করব, মানে লিখে লিখে। দেখো ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, এখানে যেমনটা দুই প্রকার দেওয়া রয়েছে। দেখো কি না এক হচ্ছে এক নাম্বার দেবে, এটা হচ্ছে এক নাম্বার, এখানে দেখতে পাচ্ছ সাধারণ ভগ্নাংশ, এবং হচ্ছে দ্বিতীয় নম্বর বা দু নম্বর দশমিক ভগ্নাংশ, এভাবে দেবে। আচ্ছা, এক নাম্বার আমরা এবারে সাধারণ ভগ্নাংশ সম্পর্কে জানবো। এভাবে তোমরা প্রজেক্ট খাতায় যা যা দেখতে পাচ্ছ লিখবে। সাধারণ ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এখানে যেমন সাধারণ ভগ্নাংশ তিন ভাগে ভাগ করেছি, ওটাকে ভাষায় প্রকাশ করা হয়েছে এখানে। যথা দিয়ে 1 2 3 করে পয়েন্টগুলো দিয়ে দেবে, মানে একটু অন্যরকম করা হয়েছে। এখানে অ্যারো দিয়ে শুধু দেখানো হয়েছে, মার্কিং নেই 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার করে, কিন্তু এখানে মার্কিং করা রয়েছে। 1 নাম্বারে দেবে প্রকৃত ভগ্নাংশ, 2 নাম্বারে দেবে অপ্রকৃত ভগ্নাংশ, আর 3 নাম্বারে দেবে মিশ্র ভগ্নাংশ। এরপর আমরা নেক্সট পরবর্তীতে যাচ্ছি, কি লিখবে দেখে নাও। দেখো দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যথা কি না সসীম ভগ্নাংশ আর অসীম ভগ্নাংশ। 1 নাম্বার 2 নাম্বার তোমরা এভাবেই পয়েন্ট দিবে। এখানে যা যা দেখছো হুবহু দেবে, কিন্তু তোমরা চাইলে সংখ্যাগুলো, এই যে সংখ্যাগুলো গণিতে চেঞ্জ করতে পারো। আচ্ছা, এতক্ষণ আমরা এই সমস্ত যে ভাগগুলো দেখলাম, এবারে এগুলোর সংজ্ঞা উদাহরণ দেব প্রজেক্টের খাতায়। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে লিখতে হবে সংজ্ঞা আর উদাহরণ। দেখো যে ভগ্নাংশকে বা যে ভগ্নাংশে যাই বলো না কেন লব ছোট ও হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। উদাহরণ কি 2-এর 5, 3-এর 7, 7-এর 10। এগুলো এভাবেই দেয়া রয়েছে, এভাবেও লেখা যায়। আবার সাপোজ ধরো 7-এর 10 এভাবেও লেখা যায়। তা সেটা উদাহরণ দেওয়ার জন্য বোঝালাম, ঠিক আছে? তো দেখো অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, এরপরে আমরা জানবো সংজ্ঞা আর উদাহরণ। দেখো কি বলা রয়েছে, যে ভগ্নাংশের লব বড় ও হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন উদাহরণ 9-এর 3, 7-এর 2, 10-এর 7। বোঝা গেল? তারপরে দেখো মিশ্র ভগ্নাংশ সম্পর্কে জানবো। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? দেখো সংজ্ঞা, যে ভগ্নাংশ একটি অখণ্ড সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এটা কিন্তু প্রকৃত, প্রকৃত, ঠিক আছে? লেখাটা একটু এ হয়ে গিয়েছিল, ওটা কেটে দিচ্ছি আমি, এটা প্রকৃত হবে। আরেকবার বলে দিচ্ছি মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা, যে ভগ্নাংশের একটি অখণ্ড সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। মানে মিশে থাকবে আর কি, মিশ্র মানে মিশে। উদাহরণ 5.87। তুমি লক্ষ্য করবে পূর্ণ সংখ্যাগুলোই কিন্তু মিশ্র ভগ্নাংশ হয়ে থাকে, ঠিক আছে? দেখো এরপর আমরা দশমিক ভগ্নাংশ কাকে বলে জানবো। সংজ্ঞা, যে ভগ্নাংশকে দশমিক চিহ্ন দ্বারা, এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে দশমিক চিহ্ন দেওয়া রয়েছে, চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। উদাহরণ 10/20, একে যদি ভাগ করা হয়, যেহেতু বাই লব হর মানে কি ভাগ, ঠিক আছে, তো একে যদি ভাগ করা হয় 0.5 অর্থাৎ 0.5 উত্তর আসবে, ঠিক আছে। তো দেখো দশমিক ভগ্নাংশ দুই প্রকার যথা, আচ্ছা এই দশমিক ভগ্নাংশকে কিন্তু আবার দুভাগে ভাগ করা যায়। তো কি কি দেখো, সসীম দশমিক ভগ্নাংশ আর একটা রয়েছে অসীম দশমিক ভগ্নাংশ। এইটা দেখেই আমরা শেষ করব ভিডিওটা, অর্থাৎ তোমাদের প্রজেক্ট এতটাই লিখলেই রেডি হবে। দেখো কি বলা রয়েছে, সসীম দশমিক ভগ্নাংশ কাকে বলে। দেখো সংজ্ঞা, যে সকল দশমিক ভগ্নাংশ দশমিকের বিন্দুর ডান পাশে থাকে, অর্থাৎ বসে আর কি, তাকে অর্থাৎ ডান পাশে সসীম সংখ্যক অঙ্ক থাকে আর কি, তাদের সসীম দশমিক ভগ্নাংশ বলে। এখানে যা দেখতে পাচ্ছ হুবহু তোমরা প্রজেক্টের খাতায় লিখবে, ঠিক আছে। আরেকবার বলছি, যে সকল দশমিক ভগ্নাংশ দশমিকের বিন্দুর ডান পাশে থাকে তাকে, অর্থাৎ ডান পাশে সসীম সংখ্যক অঙ্ক থাকে তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। উদাহরণ 15/2, একে যদি ভাগ করা হয় 7.5 উত্তর বেরোবে। তো দেখো এরকমই বেরোবে, ব্র্যাকেটের মধ্যে লিখবে। তার আগে বলে দিই, এখানে তুমি যদি অন্য কোনো সংখ্যা নাও জানো এরকমই উত্তরটা বেরোয় দশমিকে, আর তারপরে তোমাকে এরকমই ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। কি লিখতে হবে না, এখানে দশমিক সংখ্যার পর একটা নির্দিষ্ট সংখ্যা বের হয়ে শেষ হয়ে গেছে, মানে দশমিক সংখ্যাটা সমিতায়, আবার বলছি স্পেলিংটা সমিতায়, দংশময় দীর্ঘই ম দয়াকারন্ত সমিমতায়, ঠিক আছে, মানে স্বমহিমায় বা স্বমিমতায় যা বলো না আছে, তাই একে সসীম দশমিক ভগ্নাংশ বলে। এরপর আমরা নেক্সট অসীম দশমিক ভগ্নাংশ কাকে বলে সেই সম্পর্কে জানবো। কি বলা রয়েছে, কোনো দশমিক ভগ্নাংশের মধ্যে দশমিক বিন্দু পর অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটলে, মানে ঘুরে ঘুরে একই অঙ্ক, তাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। আচ্ছা, কেমন উদাহরণটা দিয়ে এখানে দেখানো রয়েছে, এইটুকু লিখলে শেষ হবে। উদাহরণটা দেবে দিয়ে, মানে পয়েন্ট, এটা একটা উদাহরণ পয়েন্ট, ঠিক আছে? কি লিখবে? যেমন 10কে তিনবার ভাগ করলে 3.333 এরকমই সংখ্যা বার হবে, একে অসীম দশমিক ভগ্নাংশ বলে। এটা লিখে তোমাদের প্রজেক্টের খাতা কমপ্লিট করবে, ঠিক আছে? তো এই ছিল টোটাল তোমাদের summer project ক্লাস নবম শ্রেণী এবং ক্লাস দশম শ্রেণীর, যেটা করতে দিয়েছে স্কুল থেকে, করবে। এখানে যা যা দেখালাম হুবহু লিখবে। সংখ্যাগুলো কেউ যদি চেঞ্জ করো তখন ওই যে যে পদ্ধতিগুলো বলেছি অবলম্বন করে তোমরা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের যদি কোনো নোটস বা কোনো কিছু প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমি এবং আমার টিম মেম্বার রিপ্লাই দেবো তোমাদেরকে সর্বদা। তোমাদের।